হেঁটে যাব, কোনো মাইক রাখবো না, কিছু রাখবো না, ডায়াস রাখবো না, বক্তৃতা হবে না। যত লোক নিয়ে আমি নিজে বহরমপুরে পৌঁছিয়ে টেক্সটাইল মোড়ে থাকবো, আপনারা থেকেন। টেক্সটাইল মোড় থেকে পুরো ওই 100 মিটার হেঁটে পুরো এসপি অফিসটার চারিদিকে ঘিরে নেব। একবারে 2 ঘন্টা, 12টা থেকে 2টো ঘিরে বসে থাকবো। কত বড় বাহাদুর অফিসার, একটু পরীক্ষা করি, দেখে নি, অনেক তো দেখেছি।
পুলিশ তো বাধা দেবে, পুলিশ বাধা দেবে, কি করবে?
আবার হ্যাঁ, তা বাধা দিবে, দিবে, বাধা দিবে, লাঠিচার্জ করবে, আমি তার পাল্টা কি করব সেটা তো সময় দেখতে পাবেন, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে
বাধা অতিক্রম করার জন্য আমরা প্রস্তুত থাকব, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে,
এর জন্য পারমিশন নেবো না। ওকে ঘিরতে যাচ্ছি, ওর আবার ঘেরার পারমিশন চাইলেও দেবে? আইন অমান্য যেটা হয় সেই রকম প্রোগ্রাম এটা। আইন অমান্য কি? আইন ভাঙার জন্যই আইন অমান্য। তেমনি এসপিকে ঘেরাও করা মানে তাকে সবক শেখানোর জন্যই এসপি ঘেরাও, এই তো ব্যাপার। ও পশ্চিম মেদিনীপুরে অনেক বাহাদুরি করে এসছে, তারপরে তো গ্যারেজ পোস্টিং ছিল, স্পেশালভাবে আবার গ্যারেজ তুলে নিয়ে এখানে পাঠিয়েছে। আমি ওনাকে বলতে চাই, এটা পশ্চিম মেদিনীপুরও না, কলকাতাও না, আপনি যেখানে গ্যারেজ পোস্টিং ছিলেন সেখান থেকে তুলে নিয়েছে। মনে রাখবেন মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে দুটো আঙুল দেখালে মুর্শিদাবাদের লোক 4টে আঙুল আপনাকে দেখাবে, এক আঙুল দেখালে দু আঙুল, আর দু আঙুল দেখালে 4 আঙুল। আমি humayun kabir নেতৃত্ব দেবো। একটা পুলিশের লাঠি যদি আমাদের কর্মীর গায়ে পড়ে, ওই রাস্তার ব্যারিকেড তুলেই ওদের উপরে চাপাবো।
ঠিক আছে, ঠিক আছে। জেলা তৃণমূল চেয়ারম্যান যিনি রয়েছেন নিয়ামত, তিনি বলেছেন বাবরি মসজিদ নিয়ে, বাবরি মসজিদ হচ্ছে, বাবরি মসজিদ হোক, তৃণমূলের নিয়ে কোনো সমস্যা নেই। তৃণমূল এতদিনে বলছে, আপনি কি বলবেন?
নিয়ামত সাহেব সিনিয়র মোস্ট একজন সিটিজেন। নিয়ামত সাহেবকে আমি ব্যক্তিগতভাবে আমার বড় ভাই মনে করি, কারণ আমার 63 বছর পড়েছে, ওনার 74 বছর এজ, আমার 11 বছরের বড়। উনি প্রথমে আরএসপি করতেন, একটি খুনের মামলায় ইন্ডিয়া ছেড়ে ওনাকে 2 বছর বাংলাদেশে থাকতে হয়েছিল বামফ্রন্ট সরকারের আমলে। উনি অথচ বামফ্রন্টের শরিক দলের আরএসপির প্রধান ছিল, সে অনেক বছর আগের কথা। তারপরে কংগ্রেসের হয়ে অধীর চৌধুরীর কথায় নির্দলে হয়ে কন্টেস্ট করেছিল 2001 সালে। তৃণমূলের এগেনস্টে দাঁড়িয়ে টিবল চিহ্ন নিয়ে হরিহরপাড়া থেকে বিধায়ক হয়েছিল। আর যে মুর্শিদাবাদের এমপি আবু তাহের খান, তার বাস চিহ্ন নিয়ে 2001 সালে 61 নওদায় এমএলএ হয়েছিল।
তো বাংলার রাজনীতিতে অনেক কিছু যেমন ইতিহাস আছে, মুর্শিদাবাদের রাজনীতিতে অনেক কিছু ইতিহাস জ্বলজ্বল করছে। তো সেই রাজনীতির যারা কারবারি তাদের মধ্যে অবশ্যই নিয়ামত হাজি একটা নাম। দীর্ঘ সময় ধরে তিনি রাজনীতিতে প্রথমে বামফ্রন্টের শরিক আরএসপি, পরবর্তীকালে জাতীয় কংগ্রেস, এখন তিনি তৃণমূল। তো আপনারা জানেন 4 ডিসেম্বর যেদিনকে হুমায়ুন কবিরকে বাবরি মসজিদ করার জন্য সাসপেন্ড করা হলো, তৃণমূল নেতৃত্ব সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের বহরমপুর সার্কিট হাউসে বসে তিনি এই নিয়ামত হাজিকেও ডেকেছিলেন, কিন্তু তিনাকে পরের দিন কি সিদ্ধান্ত হচ্ছে সেটা অন্ধকারে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ামত শেখকে কলকাতায় পাঠিয়েছিলেন তৃণমূল ভবনে, যে ববি হাকিমের সঙ্গে। অথচ এক বছর আগে থেকে ববি হাকিমের সঙ্গে নিয়ামত হাজির কথা বলা বলি ছিল না, অনেক দূরত্ব ছিল। কারণ ববি হাকিম বহরমপুরে 2024-এর ইলেকশনের টাইমে একদিন এসে একটা প্রাইভেট হোটেলে এই নিয়ামত হাজির সম্বন্ধে অনেক বাজে কথা বলেছিল। সেদিনকে নিয়ামত হাজির পক্ষে আমি ছিলাম, আর শ্রমিক হোসেনরা, মোহাম্মদ আলীরা, আরও তৃণমূলের জেলার সাংগঠনিক জেলার সভাপতিরা সেদিন ববি হাকিমের হয়ে এই নিয়ামত হাজিকে অনেক অসম্মান কথাবার্তা বলেছিল। সেদিন কিন্তু নিয়ামত হাজি জানে যে নিয়ামত হাজিকে কে সমর্থন করেছিল, কে তার পাশে ছিল। তারপরে আবার একটা মধ্যে আমাকে সাসপেন্ড করার পর নিয়ামত হাজির নিজের নাতির একটা অনুষ্ঠান ছিল, আমাকে অনেক করে উনি বলেছিলেন যে কে কি বললো তাতে আমার যায় আসে না, তোমাকে আসতে হবে আমার নাতির অনুষ্ঠানে। আমি গেছিলাম, আমার খুব ভালো লেগেছিল। অনেক কিছু ঊর্ধ্বে উঠে নিয়ামত হাজি আমাকে পাশে বসিয়ে, আমার যেতে একটু দেরি হয়েছিল, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, প্রায় 3:30 হয়ে গেছিলো। আমি তো 12টা 1টার মধ্যে খাই, লাঞ্চ করি। তো আমি ওনার কথা রাখার জন্য প্রায় 3:30-এর সময় গেছিলাম। তখন নিয়ামত হাজিরা নিজেই তাদের খাওয়া হয়ে গেছিলো। রবিউল আলম চৌধুরী তিনি ছিলেন, আরও অনেক তৃণমূলের তাবড় তাবড় এবং এই জেলার প্রশাসনের হরিহরপাড়ার আইসি থেকে শুরু করে বহরমপুরের পুলিশ প্রশাসনের অনেক আধিকারিক সেদিনকে প্রেজেন্ট ছিলেন। আমার ভালো লেগেছে যে নিয়ামত হাজি আমাদেরকে সত্যিকারেরই ভালোবাসেন, স্নেহ করেন। তাই আমায় সাসপেনশন হওয়ার সত্ত্বেও আমার পাশে বসে আমাকে যত্ন করে খাইয়েছিলেন। তো এটাই হচ্ছে নিয়ামত হাজির সঙ্গে আমার সম্পর্ক। তো সেই নিয়ামত হাজি দেরিতে হলেও আমাদের সমর্থন করেছেন, তার জন্য আমি নিয়ামত হাজিকে ব্যক্তিগতভাবে সালাম জানাই, আদাব জানাই এবং বেঁচে থাকার পর্যন্ত নিয়ামত হাজি যতক্ষণ এই দুনিয়াতে থাকবেন আমার তার সঙ্গে কোনো রাজনৈতিক শিষ্টাচারের বাইরে ব্যক্তিগত সম্পর্ক সেটা থাকবে, রাখার চেষ্টা করব। উনিও আমার সঙ্গে মাঝে মাঝেই এখনও কথা বলেন। মুর্শিদাবাদ জেলার 20 জন বিধায়কের মধ্যে আমি হুমায়ুন কবির সাসপেন্ড, আর নিয়ামত হাজির সঙ্গে আমার ডাইরেক্ট কথা হয়। বাকি কোনো এমএলএর সঙ্গে বা তৃণমূলের কোনো নেতার সঙ্গে আমার কোনো কথাবার্তা নেই। আগামী দিনে আরও থাকবে না, যখন নির্বাচন ডিক্লেয়ার হয়ে যাবে তখন ইঞ্চিতে ইঞ্চিতে লড়াইয়ে আমরা মুর্শিদাবাদ জেলায় তৃণমূলকে হারানোর জন্য CPM, SDPI, Indian Secular Front, নিম এবং সদ্য গঠিত হওয়া জাতীয় উন্নয়ন পার্টি, যেটা পাঁশকুড়ার প্রতাপপুরে রুহুল আমিন পীরজাদা করেছেন, সবাইকে নিয়ে আমাদের একটাই টার্গেট, মুর্শিদাবাদে তৃণমূলকে শূন্য করা। বিজেপি দুটো আছে, সে চেষ্টা করছে চারটে করা, তাদের টার্গেট মুর্শিদাবাদ, বহরমপুর, বড়ুয়া আর জঙ্গিপুর। তো দুই থেকে যাতে চারটে না হয় সেটা নিশ্চয়ই চেষ্টা করব। আর mamata banerjee কে আপনাদের মাধ্যমে বলবো, তৃণমূল যেটা প্রচার করছে যে হুমায়ুন কবিরকে ভোট দিয়েন না, হুমায়ুন কবির ভোট কাটলে বিজেপি ক্ষমতায় চলে আসবে। আমি mamata banerjee কে বলছি, বিজেপিকে বাংলার মসনদে বসতে দেব না। আমি হুমায়ুন কবির, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান, আমি 100টা সিটে আগামী নির্বাচনে জয়লাভ করব। তাহলে বাকি থাকবে কত? 194। সেই 194টার 60 থেকে 70 থেকে 90% হিন্দু অধ্যুষিত ভোট। তাহলে mamata banerjee 194-এর মধ্যে 150 সিট জয়লাভ করুন, তাহলে তো নিজেই তিনি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন হিন্দুদের ভোটে। যেহেতু এত পুজো করছেন, এত মন্দির করছেন, এত দুর্গায়ন করছেন, এত সব মন্দির করলে তাহলে তারা কেন ভোট দেবে না? তাহলে আমি যেমন বিজেপিকে আটকানোর জন্য 100টা সিট আমাদের পক্ষে জয়লাভ করে বিধানসভায় যাব। mamata banerjee যদি 150 সিট জয়লাভ করে বিধানসভায় যায় তাহলে উনি শাসকে বসবেন, মুখ্যমন্ত্রী হবেন, আমরা অপোজিশনে বসবো। আর বিজেপিকে 77 ছিল, সে 44-এ এসে দাঁড়াবে, আমি 100 আর 194-এর মধ্যে 150 যদি তৃণমূল জিতে তাহলে বিজেপি আটকে গেল। বিজেপি 44 নিয়ে তারাও অপোজিশনে বসুক, আমি 100 নিয়েও অপোজিশনে বসবো, 150 নিয়ে, কারণ 294 148 পেলেই তো মাননীয় গভর্নরের কাছে তিনি সরকার করার দাবি করতে পারবেন। তাহলে এত চিন্তা কিসের? আর মুসলমান ভোট কি mamata banerjee র বাবার সম্পত্তি যে মুসলমানদের ভোট তাকে দিতেই হবে? কোথায় বলা আছে? এতদিন মুসলমানদের কাছে বিকল্প ছিল না, তাই মুসলমানরা mamata banerjee র ওই যে জুজুর ভয় দেখানো, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপিকে আটকাতে গেলে mamata banerjee পারবে। আমি এখানে নিশ্চিত বলে দিচ্ছি, এখানে রেকর্ড রেখে দেন যে হুমায়ুন কবির জনতা উন্নয়ন পার্টির নিজে যাদের জোট সঙ্গী তাদের নিয়ে 294টাতেই লড়ব। যদি কোনো জোট সঙ্গী না আসে, সিপিএম, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তারপরে নতুন সদ্য যেটা এসছে আমার ধারণা রুহুল আমিন সাহেবও আমার সঙ্গে থাকবে, আর মিমের সঙ্গে তো আমার কথা ফাইনাল হয়ে আছে। তারা মাত্র 15টা সিট চেয়েছে, আমি তাদের 10টা দিব বলেছি, মিডিলে 10 হোক 12 হোক 14 হোক করে নেব। আমি হুমায়ুন কবির চ্যালেঞ্জ, বিজেপিকে রুখে দেব, মমতাকেও ক্ষমতার ধারে কাছে ঘেঁষতে দেব না। রেজাল্টের দিনে দেখে নেবে। আমার যারা সৈনিক ও উত্তর দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, 2 মেদিনীপুর, 2 বর্ধমান, সমস্ত রাজ্যে আমাদের আজকের দিনে হুমায়ুন কবিরের যে ফ্যান ফলোয়ার বা হুমায়ুন কবিরের যারা রাজনৈতিক সাথী কর্মী, এখানে রাজ্যের সভাপতি সোহেব আমিন সাহেব আছে, রাজ্যের জেনারেল সেক্রেটারি 3-4 জন আছে, শাখা সংগঠনের সভাপতি বাবন ঘোষ রয়েছে, আরও মহিলা নেত্রীরা রয়েছে। আমরা পরিপূর্ণভাবে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকেও উপযুক্ত শিক্ষা দিব, জবাব দিব রাজনৈতিকভাবে, এবং বিজেপির স্বপ্ন ভঙ্গ করব। এটাই আমার টার্গেট। আমরা কারো কাছে ঠিকা নিয়ে বসে নাই। আর যে তৃণমূল বলছে আমরা কুণাল ঘোষের কথা, ও তো একসময় বলেছিল মমতাকে চোরের রানী, আমাকে গ্রেপ্তার করে জেলে ঢোকানো হয়েছে, মমতা কেন গ্রেপ্তার হয়নি? কে বলেছিল? কুণাল বলেছিল না হুমায়ুন কবির বলেছিল? এসব কুণালদের কথার কোনো মূল্য আজকের বাজারে। আর একটা সহসভাপতি হয়েছে কি প্রকাশ মজুমদার, তো উনি তো 4% পার্সেন্টেজ তোলার জন্য 4% তুলে আর 4% আগে থেকেই ক্যামাক স্ট্রিটে পাঠিয়ে দেয়, 8%-এর নেতা। এসব সব বন্ধ হয়ে যাবে। শুধু 5ই মার্চ আজকের দিন ইলেকশন কমিশন তার শিডিউল ডিক্লেয়ার করুক, mamata banerjee কেয়ারটেকার মুখ্যমন্ত্রী হয়ে যাবে। যেদিন ভোটের কাউন্টিং হবে সেদিন মমতা ব্যানার্জির পার্টি পতাকা ধরার লোক আর খুঁজে পাবে না।
বাজানো কেন? পাশাপাশি আপনার আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আপনি নাকি
কলকাতা থেকে নর্থ বেঙ্গল গাড়ি চলছে না, কোনো গাড়ি বন্ধ আছে? হাইওয়ে লরি বন্ধ আছে, প্রাইভেট বাস বন্ধ আছে, বা অন্য কিছু বন্ধ আছে? তো আমি যাত্রা করলাম, তো ওদেরও তো বাধা কিসের? আমি কোনো পারমিশন নেব না। আমার ভেহিকেলসের ট্যাক্স পেয়ার করে ভেহিকেলস আছে, রেজিস্ট্রেশন আছে, সেই গাড়ি নিয়ে আমি বাংলার যেখানে খুশি সেখানে যাব, কোনো মামার পারমিশন নেব না।
सर एक सवाल, मैं दिल्ली से आया हूँ दैनिक भास्कर से, एक सवाल है मेरा, इससे नुकसान किसको होगा? आपकी पार्टी के?
नुकसान तो सत्ताधारी जो पार्टी है टीएमसी, उनको ही नुकसान होगा।
हाँ, तो अगर
वो 220 सीट लेके अभी है, तो उनको 75 से ज़्यादा नहीं होगा, नुकसान इसका ही होगा।
अभी है, हाँ, तो गवर्नमेंट किसकी बनेगी सर?
गवर्नमेंट नहीं बनाएंगी, किसके साथ तो बाद में सोचेगी।
किसके साथ?
मैं तो 148 तो मिलना चाहिए, मैं 100 से ज़्यादा सीट मिलेगी तो किसके समर्थन लेंगी वो तो बाद में आप काउंटिंग को ख़त्म होने दीजिए, उसी टाइम इसको जवाब मिल जाएगी।
हाँ, तो टीएमसी के साथ सरकार आप बना सकते हैं क्या?
नहीं, टीएमसी को बीजेपी को साथ में अलायंस के नहीं बनाएंगे, टीएमसी को साथ में ही अलायंस में नहीं बनाएगी।
बीजेपी के साथ,
मैं सरकार बनाएगी तो वो आउटसाइड से कोई सपोर्ट देगी तो वो सपोर्ट लेगी।
चाहे बीजेपी चाहे टीएमसी।
हाँ, वो सपोर्ट लेने के लिए कोई बात विचार है नहीं, कोई ऑब्जेक्शन है नहीं।
तो मतलब बाबरी मस्जिद तो बीजेपी के ऊपर ही है दाग, तो उनसे बाहर से सपोर्ट लेके सरकार बना लेंगे।
तो गवर्नमेंट बनाने के लिए कोई सपोर्ट देगी तो हम सपोर्ट लेने का क्या प्रॉब्लम है? कोई सरकार तो मैं ही चलाएंगी, तो उनको कोई सपोर्ट देगी तो किसी को तो मना नहीं कर देगी। वो बीजेपी टीएमसी को पास जो चुनाव का रिजल्ट हुआ 2 मई 2021, उसको पास था 211।
211।
आज के दिन से कैसा हुआ, 220 या 25 हो गया। कैसा? बीजेपी को जो पद्म फूल में जीता सुमन कंजीलाल, हल्दिया का तापसी मंडल, ये सब लोग के लेके लेके जोड़ के तो 225 में पहुंच जाएगा।
हाँ, उधर से गया, हाँ वो उधर से
किसके नीति में ये सब ले गया? वो 2011 में जो इलेक्शन लड़ा, जो इलेक्शन को मैंने को डिक्लेयर किया, वो जो जो बोला आम आदमी को 10,000 मदरसा को सैंक्शन कर देगी, कोई मदरसा सैंक्शन नहीं हुआ। फिर वो जाने माने पत्रकार सबको लेके सीपीएम को हटाने के लिए कोई बात विचार नहीं किया। हर रोज वो mamata banerjee पीछे से उनको सपोर्ट देके कोई नीति का नहीं माना, सबको लेके उनका एक ही टारगेट था सीएम का कुर्सी।
सपोर्ट किया।
तो वो करने गया तो सही बात है, और मैं करने गया तो गलत बात है। ये क्या
तो आपका कोलिशन यहाँ पर लेफ्ट के साथ भी हो सकता है?
चांस तो है। मैं सीपीएम का जो सलीम साहब है उनको साथ वही एक बार बात कर रखा, वो अभी तक मेरे को पॉजिटिव ही बोल के रखा।
अच्छा,
तो मुर्शिदाबाद के क्या सीट एडजस्टमेंट होगा वो भी फाइनल है। 22 सीट से वो 6 लेने के लिए वो 7 मांगा, 6 उनको देने के लिए मैं तैयार हूँ।
मुर्शिदाबाद में
एसडीपीआई को एक, मीम को एक, सेकुलर आईएसएफ को एक, और वो एसडीपीआई को एक बोला, और समाजवादी आज़ाद समाज पार्टी को एक।
फ्रंट
ये देख के मैं 12 सीट पे लड़ूंगी, सब मिल के 10 सीट लड़ेगी। तो टीएमसी को भी 0 0 0 मिलेगी, और कांग्रेस को भी 0 है, वो फिर 00 मिलेगी, 000 मिलेगी, कोई दिक्कत नहीं।
फिर जीरो, बीजेपी को भी।
बीजेपी को 2 सीट है, वो कोशिश कर रहा है 4 सीट लेने के लिए। मेरा सब मिलके गठबंधन आएगी तो आप चुनाव को जो रिजल्ट आएगी उसी दिन मालूम हो जाएगी बीजेपी की 0 में आएगी ना 1 होगी, वो बाद में।
ठीक, thank you.
দাদা, আজকে Babri যাত্রা,
না, আমি বেলডাঙ্গা থানার পাশে গিয়ে শেষ করব। আমি আপনাদের সাথে প্রেস শেষ করে আবার রওনা দেবো বেলডাঙ্গা থানার সামনে।
পায়ে হাঁটবেন নাকি গাড়িতে যাবেন?
আর এ তো হাঁটবেই, আমার বয়স হয়েছে, আমাকে আরও সুস্থ থাকতে হবে। আজকে একটা দিনেই যদি আপনারা মনে করেন যে আমাকে আপ খাইয়ে হাঁটিয়ে, আমার
দাদা দাদা শেষ প্রশ্ন, বাংলাদেশে হাসিনা ছাড়াই আজ ভোট হচ্ছে।
বাংলাদেশের ভোটের রেজাল্ট কি বলবো, আমি যতটুকু বাংলাদেশে 28শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর বাংলাদেশে ছিলাম 12 দিন। বাংলাদেশের যে তত্ত্বাবধান সরকার, ইউনূস সরকার, এই সরকারের কোনো শৃঙ্খলা বলে কিছু নেই, ট্রান্সপোর্টের কোনো ট্রাফিক বলে কিছু নেই। আমি ঢাকা থেকে কেরানীগঞ্জ 14 কিলোমিটার রাস্তা যেতে গিয়ে আমাদের এখানে যেখানে 14 কিলোমিটারে হাফ অ্যান আওয়ারে পৌঁছায়, ওখানে আমাকে 2 ঘন্টা সময় লেগেছিল ঢাকা থেকে কেরানীগঞ্জ যেতে। তারপরে যে জ্যোতিবাবুর বাড়ি যেখানে নারায়ণগঞ্জ, 24 কিলোমিটার রাস্তা, আমি একদিন গাড়ি নিয়ে বেরিয়ে, সে হাইফাই গাড়ি, 3 কোটি টাকা দামের গাড়ি আমার রিলেটিভের, আমার বাগিন জামাইয়ের, সেই গাড়িতে চেপে রিল্যাক্সে ছিলাম, কিন্তু যেখানে 24 কিলোমিটার রাস্তা 1 ঘন্টার কম সময় লাগে, আমার বাড়ি থেকে বহরমপুর 30, আমি 50 মিনিটে পৌঁছাই। আমার বাড়ি থেকে কলকাতা 185, আমি 3 ঘন্টায় পৌঁছাই। আর 25 কিলোমিটার যেতে নারায়ণগঞ্জ যেতে আমার 2.5 ঘন্টা লেগেছিল। তাহলে বাংলাদেশ নিয়ে কোনো প্রেডিকশন করা খুব মুশকিল। কি হবে ইলেকশনের দিনে, ইলেকশন হচ্ছে না অন্য কিছু হচ্ছে, আপনারা যখন সামনে আসবে তখন আপনারা জানতে পারবেন। 14 তারিখে মুর্শিদাবাদের যে বর্তমান পুলিশ সুপার, তিনি আমাদের জনতা পার্টির উন্নয়নের কর্মীদেরকে বেলডাঙ্গা থানা, ডোমকল থানা, হরিহরপাড়াটা কেবল এখনো করেনি আইসি অরূপ রায়, বেলডাঙ্গা থানার আইসির নেতৃত্বে, এসডিপিওর নেতৃত্বে কদিন আগে আপনারা জানেন যে এসডিপিও এবং এসপি, ওই যে নাজমুল মুফতি, ভগবানগোলায় বাড়িও একটা মাদ্রাসা স্কুলের টিচার, সে লেগে পড়ে উঠে পড়ে লেগেছে। সেই 6 ডিসেম্বর যখন আমি শিলান্যাস করি বা ভিত্তি স্থাপন করি, তার আগে থেকে মসজিদে মসজিদে বলে বেড়াচ্ছিল যেন বাবরি মসজিদ হলে দাঙ্গা হবে, বাবরি মসজিদ করতে দেওয়া হবে না। আবার গত 4 দিন আগে এসডিপিওকে পাশে বসিয়ে রেখে উনি বলেছেন বাবরি মসজিদ করছে, আপনারা কেউ সমর্থন দিয়েন না, বাবরি মসজিদ করার জন্যই বাইরে নাকি পরিযায়ী শ্রমিকরা খুন হচ্ছে। আমি মুফতিকে বলেছি যে সোজা করে দেবো একদম ভালোভাবে, যতই ওই এসপি সাপোর্ট দেখ আর এসডিপিও সাপোর্ট দেখ আর বেলডাঙ্গা থানার আইসিকে পাশে বসিয়ে বাবরি মসজিদের বিরোধিতা করলে তোমাকে যেদিন অর্ডার দেব সেদিন 10টা ছেলেই কাফি, ওই ভগবানগোলা থেকেই উঠিয়ে নিয়ে এসে এনএইচের বেলডাঙ্গার রাস্তায় ফেলে তোমাকে পিটব। সেদিন তোমার জাতির বিরোধিতা করা আর বাবরি মসজিদের বিরোধিতা করা উপযুক্ত শিক্ষাটা সেদিন দেব। তার জন্য তাকে সাপোর্ট দেওয়ার জন্য মুর্শিদাবাদের পুলিশ সুপার আর এসডিপিও আর আইসি বেলডাঙ্গা তারা যে ঔদ্ধত্য দেখাচ্ছে, কাঁদিতে প্রমাণ দিব যে মৃণাল সিনহা এই কাঁদিতে যারাই জনতা উন্নয়ন পার্টি করতে আসছে তাদেরকে বিনা কারণে ধরে ধরে কেস দিচ্ছে। একজনকে কেস দিয়েছে, 7 দিনের কাস্টডি করিয়েছে, 3.5 লাখ টাকা নিয়েছে, তারপরে তার রিপোর্ট দিয়ে তার জামিন হয়েছে। এসবের হিসাব 14 তারিখে শুরু করব। 5ই মার্চ যেদিনকে ইলেকশন ডিক্লেয়ার হবে, ইলেকশন কমিশনের কাছে আমরা সবসময় নিরপেক্ষ প্রশাসনের আশা করব। শান্তিতে ভোট হোক এটাই চাইব। মানুষ কাকে ভোট দিবে তাদের নিজের সিদ্ধান্ত। আমরা চাইব কাউকে আমরা ধমকি হুমকি দেব না, কিন্তু যদি মুর্শিদাবাদের এসপি, আমার কাছে পুরো রিপোর্ট আছে, আপনাদেরকে পরে জানাবো, বিহারের দুজনকে নিয়োগ করেছে আমাকে খুন করার জন্য, 2 কোটি টাকা কন্ট্রাক্ট করে, 2 কোটি টাকা কন্ট্রাক্ট করেছে। আমি গাড়ি নিয়ে কোন রাস্তায় যাতায়াত করি সেখানে আমার গাড়ির সঙ্গে সরাসরি ধাক্কা লাগিয়ে আমাকে জানে মারার প্ল্যান করছে মুর্শিদাবাদের এসপি। এই বাহাদুর এসপির আগে আমি বহু বাহাদুর এসপির সঙ্গে এই মুর্শিদাবাদে কংগ্রেস করেছি, তখন লড়েছি। জ্ঞানবন সিং 2004 সাল, 1991 সালে অনিল কুমার, 1992 সালে গৌরব দত্ত, 1996 সালে জাঁদরেল আইপিএস এম.কে সিং, মৃত্যুঞ্জয় কুমার সিং। তারপরে পরে এসেছিল এই যে এখন বিধাননগরের কমিশনার ছিল মুকেশ কুমার, তিনাকে আবার দুটো পুলিশ পিডির জঙ্গিপুর আর বহরমপুরের ডিমোশন করে তাকে আইজি পোস্ট দিয়েছে। যে বিধাননগরের মতো জায়গায় পুলিশ কমিশনার, তাকে আবার 2018 সালে এসপি ছিল, সেই সময় আমাদের সঙ্গে কিন্তু অনেক অসহযোগিতা করেছিল। শুধু আমাদের সঙ্গে না, কংগ্রেস, বিজেপি, সিপিএম, অন্য সংগঠন, তখন তো আইএসএফ ছিল না, কাউকেই ভোট করতে দেয়নি। কল্যাণবাবু আপনি খুব ভালো করে জানেন, জলঙ্গি থেকে শুরু করে ফারাক্কা, বড়ুয়া, কোনো জায়গায়। কিন্তু নওদায় আর আমরা কিন্তু মনোনয়ন করেছিলাম। লাস্টে আমার বাড়ি ঘিরে 22টা গাড়ি নিয়ে এই মুকেশ কুমার আমার বাড়ি ঘিরে আমার সমর্থকদের মসজিদ থেকেও তুলে নিয়ে গেছিল। সেই মুকেশ সাহেবকে এখানে স্পেশালভাবে ডেপুট করেছে। আমি হুমায়ুন কবির মুকেশ সাহেবেরও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি, এবং এই যে নতুন বাহাদুর খুব জাঁদরেল পুলিশ অফিসার, ওই অভিষেকের কথায় আমাকে খুন করার প্ল্যান নিয়ে এসছে। ও কোথায় থাকে? উপগ্রহতে থাকে না হুমায়ুন? আল্লাহ আছে হুমায়ুন কবিরের সাথে।
এসপি অফিসে কি ঘেরাও হবে?
ও যে গাড়ি অ্যাক্সিডেন্ট করতে আসবে ওই গাড়ি বাস্ট হয়ে জ্বলে যাবে, এটা আল্লাহ জ্বালিয়ে দেবে। হুমায়ুন কবিরকে কি খুন করবে? হুমায়ুন কবিরের মৃত্যু যেদিন হবে সেটা কেউ রুখতে পারবে না। আর হুমায়ুন কবিরকে আল্লাহ যতক্ষণ হায়াতে রাখবে, এরকম বাহাদুর দু চারটে পুলিশ অফিসার ডাইনে বাঁয়ে ঘুরে বেড়ালেও হুমায়ুন কবিরের কিছু হবে।
ওই দিন কি এসপি অফিসে ঘেরাও হচ্ছে?
হ্যাঁ, 14 তারিখ।
ঠিক আছে।